প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন এই মুহূর্তের দৃশ্য, যেখানে অসংখ্য পর্যটক এবং স্থানীয়রা মিলে যেন ভরে গেছে। আসতেই থাকছে, আসতেই আছে এই আইকনিক রেলওয়ে স্টেশনে দর্শনার্থীরা। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ দর্শনার্থী এই আইকনিক রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে অবস্থান করছে। এখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে আগত দর্শনার্থীরা এক নজরে দেখার জন্য এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে এসেছে। সেই দৃশ্যগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আছি এখন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের একেবারে সামনের দিকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের ভিড় যেন এখানেই। প্রতিদিনের ন্যায় এই কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে যেন মানুষের কমতি নেই। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত নগরী কক্সবাজার ঝিলংজার জানারঘোনায় অবস্থিত এই আইকনিক রেলওয়ে স্টেশন, যেখানে এই মুহূর্তে অসংখ্য অসংখ্য দর্শনার্থীদের ভিড় দেখতে পাচ্ছে। আপনারাও দেখতে পাচ্ছেন আইকনিক রেলওয়ে স্টেশনের অপরূপ সৌন্দর্যের এই স্থানটুকু। এখানে মানুষের ভিড়ে অপরূপ সৌন্দর্যের এই স্থাপনাগুলো দেখছেন এক নজরে দর্শনার্থীরা। চমৎকার চমৎকার দৃশ্য এই রেলওয়ে স্টেশনে রয়েছে। বিশাল এলাকা জুড়ে এই আইকনিক রেলওয়ে স্টেশন। এখানে শত শত মানুষের ভিড় প্রতিদিন দেখা যায়। এভাবেই মানুষের ভিড়। বিকাল 3টায় কক্সবাজার এই আইকনিক রেলওয়ে স্টেশনে পর্যটক এক্সপ্রেস নামের ট্রেনটি আসার পরে যেমন পর্যটক বেড়ে যায়, তেমনি সন্ধ্যা হতে হতেই আরও বেড়ে যায় স্থানীয় থেকে শুরু করে বিভিন্ন এলাকা থেকে আগত দর্শনার্থীরা। এখানে এসেছেন বিভিন্ন শিক্ষা সফরের গাড়ি নিয়ে মানুষজন এসেছেন, বিভিন্ন এলাকা থেকেও দর্শনার্থীরা। পুরো এলাকাটি আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কি পরিমাণ দর্শক, পর্যটক এবং দর্শনার্থী বা স্থানীয়রা মিলিয়ে এখানে অবস্থান করছেন, তাই আপনারা দেখতে পাচ্ছেন। এটি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন, যেখানে অসংখ্য অসংখ্য দর্শনার্থীদের ভিড় আমরা দেখতে পাচ্ছি। প্রতিনিয়ত আসছে এই আইকনিক রেলওয়ে স্টেশনে দর্শনার্থীরা, ছবি তুলছে, আড্ডা দিচ্ছে, একে অপরের সাথে শেয়ার করছে এই দর্শনীয় স্থান নিয়ে। আমি পুরো এলাকাটি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, এখানে কি পরিমাণ দর্শনার্থী রয়েছে, কি পরিমাণ পর্যটক এবং স্থানীয়রা রয়েছে, তাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, যতই সময় গড়াচ্ছে ততই কিন্তু এখানে দর্শনার্থীরা বাড়ছে।